আজকের ক্লাসের মাধ্যমে আমরা হৃৎপিণ্ডের মাধ্যমে কিভাবে আমাদের সারা দেহে রক্ত সংবহন হয় এটা কিন্তু শিখব। তো হৃৎপিণ্ডের মাধ্যমে রক্ত সংবহনটা শিখতে গেলে আগে আমাদেরকে কিন্তু হৃৎপিণ্ডের একটা স্বাভাবিক চিত্র বা হৃৎপিণ্ডের সম্পর্কে একটা সাধারণ যে ধারণাটা লাগবে এই ধারণাটা নিয়ে রাখতে হবে। তো আমি সবসময় তোমাদেরকে এই যে হৃৎপিণ্ডের যে বিষয়গুলো এগুলো কিন্তু একটা ডিজিটাল চিত্রের মাধ্যমে দেখাই। ডিজিটাল চিত্র মানে কি? ডিজিটাল চিত্র মানে কিন্তু সেইটা যেটা আসলে বইয়ে নাই, বাট মনে রাখার সুবিধার জন্য আমরা এটা নিয়ে আসছি। আমরা এটা তোমরা দেখলে অনেক সহজে হৃৎপিণ্ডের প্রত্যেকটা বিষয় তোমাদের মনে থাকবে। সো এই জন্য আমরা মজা করে এটাকে কিন্তু ডিজিটাল চিত্র বলি। তো চলো আমরা দেখি, ধরো একটা হৃৎপিণ্ডে তোমরা জানো চারটা প্রকোষ্ঠ আছে। একটা হৃৎপিণ্ডে কয়টা প্রকোষ্ঠ আছে? একটা হৃৎপিণ্ডে প্রকোষ্ঠ আছে হচ্ছে তোমার চারটা। তো চলো আমি একটা চার কোনা ঘর আঁকি। ধরে নাও এটা হচ্ছে একটা হৃৎপিণ্ডের প্রকোষ্ঠ। তোমরা কিন্তু সবাই জানো হৃৎপিণ্ড ত্রিকোণাকার, বাট আমরা পুরা চারটা ঘর এবং ফাংশনগুলো মনে রাখার জন্য প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা করে মনে রাখার জন্য একটা চিত্র, বা এটাকে কিন্তু আমরা একটা ডায়াগ্রামিক চিত্র বলতে পারি, যে মনে রাখার জন্য একটা চিত্র। তো চারটা ঘর না, এই উপরের দুইটাকে বলা হয় অলিন্দ এবং নিচের দুইটাকে বলা হয় নিলয়। তাহলে আমি আবারও বলি, চারটা ঘরের মধ্যে উপরের দুইটাকে আমরা কি বলবো? উপরের দুইটাকে আমরা বলবো হচ্ছে অলিন্দ, আর নিচের দুইটাকে আমরা বলবো হচ্ছে নিলয়। এখন তোমরা আসো, এই অলিন্দ আর নিলয়ের মধ্যে একটা কিন্তু দুইটারই কিন্তু বায়োলজিক্যাল নেম আছে, একটা হচ্ছে অ্যাট্রিয়াম, একটা ভেন্ট্রিকল। তো খেয়াল করো তো, তোমরা যদি অলিন্দটাকে বাংলিশে লেখো, বাংলিশ মানে হচ্ছে আমি বাংলায় আর ইংরেজি মিক্সড করে লিখলাম অলিন্দ, তাহলে শুরুতে কি আসে? অলিন্দ লিখতে গেলে শুরুতে এ আসে না, এ আসে। আর অ্যাট্রিয়াম লিখতে গেলেও কিন্তু শুরুতে আসে তোমার এ। তাহলে আমরা মনে রাখবো এই অলিন্দের ইংরেজি বা বায়োলজিক্যাল নেম কিন্তু অ্যাট্রিয়াম, আর নিলয় তাহলে বাকিটা, বাকি কোনটা আছে? ভেন্ট্রিকল। তাহলে আমরা দুইটা জিনিস মনে রাখবো, একটা হচ্ছে অলিন্দ, একটা নিলয়। এর মধ্যে একটার নাম অ্যাট্রিয়াম এবং একটার নাম ভেন্ট্রিকল। কোনটা অ্যাট্রিয়াম? অলিন্দ বাংলিশে লিখতে গেলে প্রথমে এ আসে, তো মনে রাখবো অ্যাট্রিয়ামটা হচ্ছে অলিন্দ, আর নিলয় তাহলে বাকিটা ভেন্ট্রিকল। তো এই যে উপরের দুইটা, এই উপরের দুইটাকেই কিন্তু আমরা বলতেছি অলিন্দ বা অ্যাট্রিয়াম। তাহলে আমি সংক্ষেপে লিখলাম এ, আর নিচের দুইটাকে আমরা বলতেছি হচ্ছে ভেন্ট্রিকল বা নিলয়। এখন আসো অবস্থান অনুযায়ী বা তোমার দিক দিয়ে অবস্থান অনুযায়ী এইটা হচ্ছে তোমার দেহের ডান সাইড, সো এটা হচ্ছে রাইট অ্যাট্রিয়াম, এটা রাইট ভেন্ট্রিকল, তাহলে এটা কি হবে? লেফট অ্যাট্রিয়াম, এটা লেফট ভেন্ট্রিকল। এখন তুমি আসো যে এই যে রাইট অ্যাট্রিয়াম থেকে রাইট ভেন্ট্রিকলে রক্ত যাবে না, এই রাইট অ্যাট্রিয়াম থেকে রাইট ভেন্ট্রিকলে রক্ত যাওয়ার জন্য একটা দরজা লাগবে না বা একটা কপাটিকা লাগবে না? এইখানে যে কপাটিকাটা থাকে সেই কপাটিকা হচ্ছে তোমার ট্রাইকাসপিড কপাটিকা। কেন এর নাম ট্রাইকাসপিড কপাটিকা বলছে? কারণ ট্রাই মানেই হচ্ছে তিন, সেখানে তিনটা কপাটিকা থাকে। আর লেফট অ্যাট্রিয়াম থেকে লেফট ভেন্ট্রিকলে রক্ত যাওয়ার জন্য একটা কপাটিকা থাকে, তার নাম হচ্ছে বাইকাসপিড কপাটিকা। কেন বাইকাসপিড কপাটিকা বলা হয়েছে? কারণ বাই মানে হচ্ছে দুই, সো এখানে বোঝানোর জন্য দুইটা দিলাম, আর যেহেতু ট্রাই মানে তিন, সো এখানে বোঝানোর জন্য তিনটা দিলাম। তাহলে বলতো রাইট অ্যাট্রিয়াম থেকে রাইট ভেন্ট্রিকলে রক্ত আসার জন্য কোন কপাটিকা লাগে? তিনটা। সো ট্রাইকাসপিড কপাটিকা বা ত্রিপট্টি কপাটিকা। আর লেফট অ্যাট্রিয়াম থেকে লেফট ভেন্ট্রিকলে রক্ত যাওয়ার জন্য কি লাগে? বাইকাসপিড কপাটিকা। এখন দেখো যেটা হয়, ধরো আমি ধরে নিলাম এইটা হচ্ছে আমাদের পুরা দেহ, তাহলে এটা হচ্ছে ধরলাম আমি পুরা আমাদের মানব দেহ, ধরে নাও যে এটা পুরা দেহ। এবং ধরো এই সাইডে একটা অঙ্গ আছে, এই অঙ্গটার নাম হচ্ছে ফুসফুস। তাহলে এইটা ধরলাম দেহ আর এটা ধরলাম হচ্ছে ফুসফুস। আমি আগেই তোমাদেরকে বলে নিয়েছি প্রত্যেকটা চিত্র কিন্তু জাস্ট আমরা অবস্থান বোঝানোর জন্য বা কার্যকারিতা বোঝানোর জন্য একটা দিয়েছি। এটা একটা ডিজিটাল চিত্র, এটা কিন্তু আঁকা যাবে না পরীক্ষার খাতায়, বাট মনে রাখার জন্য, পুরাটা মনে রাখার জন্য কিন্তু খুবই কার্যকরী একটা চিত্র। সো এটা হচ্ছে দেহ, এটা হচ্ছে ফুসফুস, আর এটা ধরো হৃৎপিণ্ড। তো স্বাভাবিকভাবে যেটা হয়, আমাদের দেহের সকল কার্যক্রম প্রকাশ করার জন্য কিন্তু একটা রক্ত লাগে, এবং সেই রক্তটা হচ্ছে অক্সিজেন সমৃদ্ধ রক্ত। কি সমৃদ্ধ রক্ত? অক্সিজেন সমৃদ্ধ রক্ত। তো ধরো আমাদের সারা দেহে প্রাকৃতিকভাবে ধরে নিলাম সারা দেহে আমাদের অক্সিজেন সমৃদ্ধ রক্ত আছে, কিন্তু চিন্তা করো তো তোমার দেহের মধ্যে প্রতিনিয়ত বিভিন্ন রকম বিক্রিয়া ঘটে না, বিভিন্ন রকম রাসায়নিক বিক্রিয়া ঘটে না? এবং মনে রাখবা আমাদের দেহে যত রকম রাসায়নিক বিক্রিয়া ঘটে সবগুলো রাসায়নিক বিক্রিয়াই কিন্তু তাপ উৎপাদী বিক্রিয়া। তাহলে আমাদের দেহে যতগুলো রাসায়নিক বিক্রিয়া ঘটে সবাই কি উৎপাদী বিক্রিয়া? তাপ উৎপাদী বিক্রিয়া। আর তাপ উৎপাদী বিক্রিয়ায় কিন্তু তোমার প্রচুর পরিমাণে কার্বন ডাইঅক্সাইড তৈরি হয়। তাহলে তাপ উৎপাদী বিক্রিয়ায় প্রচুর পরিমাণে কি তৈরি হবে? কার্বন ডাইঅক্সাইড তৈরি হবে না? এখন এই যে কার্বন ডাইঅক্সাইডটা, এই কার্বন ডাইঅক্সাইড কিন্তু তোমার রক্তের সাথে মিশে যাবে। যখন তোমার এই কার্বন ডাইঅক্সাইড গুলো রক্তে মিশতে শুরু করবে, তখন এই অক্সিজেনযুক্ত যে রক্তটা ছিল, এই অক্সিজেনযুক্ত রক্ত কিন্তু প্রতিনিয়ত কি যুক্ত রক্তে কনভার্ট হবে? কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্তে কনভার্ট হবে। এখন এই কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্তটা তোমার দেহে থাকলে কি চলবে? তোমার দেহে থাকলে কিন্তু চলবে না। তো এই কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্তকে আমাদের অক্সিজেন যুক্ত রক্তে কনভার্ট করতে হবে। আর এই কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্তকে অক্সিজেন যুক্ত রক্তে কনভার্ট করতে যে পারে সেই হচ্ছে তোমার ফুসফুস। তো হৃৎপিণ্ডের কাজ কি? হৃৎপিণ্ডের কাজই হচ্ছে সারা দেহ থেকে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত হৃৎপিণ্ডে আসবে এবং হৃৎপিণ্ডের মাধ্যমে এটা ফুসফুসে যাবে। ফুসফুস কি করতে পারে? কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্তকে অক্সিজেন যুক্ত রক্তে কনভার্ট করতে পারে। দেন এই ফুসফুস থেকে এই রক্তটা আবার হৃৎপিণ্ডে আসবে, এসে হৃৎপিণ্ডের মাধ্যমে আবার সারা দেহে যাবে। তাহলে জিনিসটা খেয়াল করো, সারা দেহ থেকে রক্ত আসলো কোথায়? হৃৎপিণ্ডে। কি যুক্ত রক্ত? কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত। কেন? মানে এটা অক্সিজেন যুক্ত রক্তে কনভার্ট করতে হবে। তাহলে হৃৎপিণ্ড কি কার্বন ডাইঅক্সাইডকে অক্সিজেন যুক্ত রক্তে কনভার্ট করতে পারে? পারে না। কে পারে? ফুসফুস। তাহলে হৃৎপিণ্ডটাকে কোথায় পাঠাবে? ফুসফুসে পাঠাবে। ফুসফুস কি করবে? কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্তকে অক্সিজেন যুক্ত রক্তে কনভার্ট করবে, দেন আবার হৃৎপিণ্ডে পাঠাবে, আর হৃৎপিণ্ডটা এটা সারা দেহে কিন্তু পাঠিয়ে দিবে। এখন খেয়াল করো তো, এই যে ধরো রাইট ভেন্ট্রিকল, এই রাইট ভেন্ট্রিকল থেকেই কিন্তু ফুসফুসীয় ধমনী শুরু হয়, অর্থাৎ রাইট ভেন্ট্রিকল থেকে ফুসফুসে কিন্তু তোমার রক্ত যায়। তাহলে রাইট ভেন্ট্রিকল থেকে ফুসফুসে রক্ত যাওয়ার জন্য একটা ধমনী লাগবে না? তো ধরে নিলাম এই ধমনীটা হচ্ছে ফুসফুসীয় ধমনী। কি ধমনী বলো? ফুসফুসীয় ধমনী। তো আজকের থেকে মনে রাখবা, পালমোনারি মানে ফুসফুস। পালমোনারি মানে কি লিখে দেই যে পালমোনারি, পালমোনারি, এই পালমোনারি মানেই হচ্ছে তোমার ফুসফুস। কার্ডিয়া মানে যেমন হৃৎপিণ্ড বা কার্ডিয়াক থাকা মানে হৃৎপিণ্ডের কোনো কিছু বোঝায়, ঠিক তেমনি পালমোনারি মানে ফুসফুস। তাহলে এই যে হৃৎপিণ্ড থেকে পালমোনারিতে বা ফুসফুসে যে ধমনীটা গেল, এর নাম আমরা কি দিব? এর নাম আমরা দিব হচ্ছে পালমোনারি ধমনী।
পালমোনারি ধমনী। তাহলে বলো তো এই পালমোনারি ধমনী কোত্থেকে যাচ্ছে? Right ventricle. Right ventricle থেকে পালমোনারি ধমনীর মুখে একটা কপাটিকা থাকবে না? এই কপাটিকার নাম কি হবে? পালমোনারি কপাটিকা। এখন আসো, ধরো এই লেফট ভেন্ট্রিকল থেকে একটা মহাধমনীর উদ্ভব হয়, যে মহাধমনীর মাধ্যমে সারা দেহে রক্ত যায়। কোত্থেকে উদ্ভব হয় দেখো, এই লেফট ভেন্ট্রিকল থেকে কি হয়? লেফট ভেন্ট্রিকল থেকে মহাধমনীর মাধ্যমে পুরো রক্ত কিন্তু কোথায় চলে যায়? পুরো রক্ত হচ্ছে তোমার দেহে চলে যায়। এখন চলো আমি পুরোটা তোমাদেরকে ভালোভাবে দেখাই। তাহলে কি হচ্ছে? প্রথমে হচ্ছে আমাদের দেহে সারা দেহে রক্ত ছিল, যে রক্তগুলো অক্সিজেন সমৃদ্ধ রক্ত ছিল। কি সমৃদ্ধ রক্ত ছিল? অক্সিজেন সমৃদ্ধ রক্ত। এই অক্সিজেন সমৃদ্ধ যে রক্তগুলো ছিল, এগুলো রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে যে কার্বন ডাইঅক্সাইড তৈরি হয়েছে, এটা দ্বারা মিশে তারা কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত হয়ে গেছে। এখন এই কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্তটা আমাদের দেহে আছে, এটাকে অক্সিজেন যুক্ত রক্তে বানাতে হবে বা কনভার্ট করতে হবে। এটা কে করতে পারবে? ফুসফুস করতে পারবে। বাট ফুসফুসে আমরা সরাসরি পাঠাতে পারবো? পারবো না, হৃৎপিণ্ডের মাধ্যমে যাইতে হবে। তো এই জন্য কি হয় দেখো, আমাদের দেহের উপরের দিকে যেসব অংশগুলো আছে, এই উপরের দিকের অংশগুলো থেকে একটা মহাশিরা আসে। তো মহাশিরাকে বলা হয় ভেনা ক্যাভা। মনে রাখবা, শিরা মানে হচ্ছে তোমার ভেইন। শিরা মানে কি? শিরা মানে ভেইন। তাহলে মহাশিরা মানে কি? মহাশিরা মানে ভেনা ক্যাভা। তেমনি মনে রাখবা আর্টারি মানে ধমনী, তাহলে মহাধমনী মানে কি? অ্যাওর্টা। মিল আছে দেখো, artery, aorta, vein, vena cava. So উপরের দিক থেকে যে অংশটা আসে এটাকে আমরা বলবো ঊর্ধ্ব মহাশিরা। তো ঊর্ধ্ব মহাশিরাকে আমরা বায়োলজিতে বা ইংরেজিতে কি বলতে পারি? মনে রাখবা ঊর্ধ্ব মানে সুপেরিয়র, ঊর্ধ্ব মানে কি? সুপেরিয়র, মহাশিরা মানে ভেনা ক্যাভা। তো আমি সংক্ষেপে লিখলাম এস ভি, অর্থাৎ সুপেরিয়র ভেনা ক্যাভা। ঠিক তেমনি আমাদের নিচের দিকের অংশ থেকেও কিন্তু একটা মহাশিরা আসে। তাহলে নিচের দিকের অংশ থেকে যে মহাশিরাটা আসবে এটাকে আমরা কি মহাশিরা বলবো? নিম্ন মহাশিরা। আর মনে রাখবা ইনফেরিয়র মানে নিম্ন, কি মানে নিম্ন? ইনফেরিয়র। তাহলে এটাকে বলবো ইনফেরিয়র ভেনা ক্যাভা, অর্থাৎ ঊর্ধ্ব মহাশিরা, নিম্ন মহাশিরা। তাহলে আমাদের সারা দেহ থেকে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত কিন্তু এই ঊর্ধ্ব মহাশিরা এবং নিম্ন মহাশিরা দিয়ে কোথায় প্রবেশ করবে? প্রবেশ করবে হচ্ছে রাইট অ্যাট্রিয়ামে। তাহলে সারা দেহ থেকে আমাদের কিন্তু ঊর্ধ্ব মহাশিরা এবং নিম্ন মহাশিরার মাধ্যমে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্তটা রাইট অ্যাট্রিয়ামে আসলো। রাইট অ্যাট্রিয়ামে আসার পরে এই কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্তটা ট্রাইকাসপিড কপাটিকার মাধ্যমে কোথায় চলে যাবে? রাইট ভেন্ট্রিকলে যাবে। আর তোমরা জানো রাইট ভেন্ট্রিকল থেকেই কিন্তু ফুসফুসের শুরু হয়, অর্থাৎ পালমোনারি ধমনী শুরু হয়। সো এখন কি করবে, এই কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্তটা পালমোনারি যে কপাটিকা আছে এর মাধ্যমে পালমোনারি ধমনী হয়ে এই কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্তটা কই চলে যাবে? ফুসফুসে চলে যাবে। কারণ কি, ফুসফুসের কাজই হচ্ছে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্তকে অক্সিজেন যুক্ত রক্তে কনভার্ট করা, আর এটাই কিন্তু আমাদের উদ্দেশ্য ছিল। এখন দেখো ফুসফুসের মধ্যে এই কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্তটা অক্সিজেন যুক্ত রক্তে কনভার্ট হয়ে গেল। এখন কি হবে দেখো, পালমোনারি শিরার মাধ্যমে, কি শিরা? এটাকে আমরা বলছিলাম পালমোনারি ধমনী, আর এই শিরাকে আমরা বলবো পালমোনারি শিরা।
পালমোনারি শিরা। এই পালমোনারি শিরার মাধ্যমে অক্সিজেনযুক্ত এই রক্তটা ফুসফুস থেকে এখন লেফট অ্যাট্রিয়ামে চলে আসবে। লেফট অ্যাট্রিয়াম থেকে বাইকাসপিড কপাটিকার মাধ্যমে কোথায় যাবে? Left ventricle. আর তোমরা জানো লেফট ভেন্ট্রিকলেই কিন্তু অ্যাওয়ার্টিক কপাটিকার উদ্ভব হয়, অর্থাৎ অ্যাওয়ার্টার উদ্ভব হয়, মহাধমনীর উদ্ভব হয়। তখন এই লেফট ভেন্ট্রিকল থেকে অক্সিজেনযুক্ত রক্তটা সারা দেহে কিন্তু চলে যাবে। তাহলে অক্সিজেনযুক্ত রক্ত কোথায় আসলো? সারা দেহে আসলো। সারা দেহে আসার পরে রাসায়নিক বিক্রিয়ার ফলে অক্সিজেনযুক্ত রক্ত আবার কি হয়ে গেল? কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত হয়ে গেল না? এইভাবেই কিন্তু পর্যায়ক্রমে ঘটতে থাকবে। দেখো কিভাবে হইছে, অক্সিজেনযুক্ত রক্ত কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত কনভার্ট হয়ে গেছে, ঊর্ধ্ব মহাশিরা নিম্ন মহাশিরার মাধ্যমে রাইট অ্যাট্রিয়ামে আসছে, রাইট ভেন্ট্রিকলে গেছে, রাইট ভেন্ট্রিকল থেকে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্তটা পালমোনারি ধমনীর মাধ্যমে ফুসফুসে গেল। ফুসফুস কি করলো? এই কার্বন ডাইঅক্সাইডকে অক্সিজেনযুক্ত রক্তে কনভার্ট করলো। পালমোনারি শিরার মাধ্যমে এই অক্সিজেনযুক্ত রক্তটা লেফট অ্যাট্রিয়ামে আসলো, লেফট অ্যাট্রিয়াম থেকে বাইকাসপিড কপাটিকার মাধ্যমে এই অক্সিজেনযুক্ত রক্তটা লেফট ভেন্ট্রিকলে গেল। লেফট ভেন্ট্রিকল থেকে অ্যাওয়ার্টিক কপাটিকার মাধ্যমে বা মহাধমনীর এখানে যে কপাটিকাটা থাকে ওই কপাটিকার মাধ্যমে মহাধমনী হয়ে এই অক্সিজেনযুক্ত রক্তটা সারা দেহে চলে গেল। যাওয়ার পরে আবার বিভিন্ন ধরনের রাসায়নিক বিক্রিয়া ঘটবে, এই অক্সিজেনযুক্ত রক্ত কার্বন ডাইঅক্সাইড হয়ে যাবে। একইভাবে কিন্তু আবার হৃৎপিণ্ড থেকে ফুসফুসে যায়, ফুসফুস থেকে হৃৎপিণ্ডে এসে সারা দেহে যাবে। এইভাবে করে কিন্তু এই ঘটনাটা পর্যায়ক্রমিকভাবে চলতে থাকবে। একটা মজার জিনিস দেখো তো, হৃৎপিণ্ডের যে ডান দিকের যে অংশটা আছে, এই ডান দিকের অংশটা সবসময় কি যুক্ত রক্ত সরবরাহ করতেছে? কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত সরবরাহ করতেছে না? একইভাবে হৃৎপিণ্ডের যে বাম দিকের যে অংশটা আছে, এটা সবসময় কি যুক্ত রক্ত সরবরাহ করতেছে? অক্সিজেন যুক্ত রক্ত কিন্তু সরবরাহ করতেছে। আরেকটা কথা এখানে তোমাদের শিখতে হবে, ছোটবেলা থেকে আমরা শিখে এসেছিলাম যে আমাদের দেহে দুইটা জিনিস আছে যেটা আমাদের রক্ত সরবরাহ করে, একটা হচ্ছে ধমনী এবং আরেকটা হচ্ছে শিরা। তো তোমরা সবাই শিখে এসেছিলে ধমনী সবসময় অক্সিজেন যুক্ত রক্ত সরবরাহ করে। তো তোমরা কি শিখে এসেছিলে? ধমনী সবসময় কি যুক্ত রক্ত সরবরাহ করে? অক্সিজেন যুক্ত। আর শিরা সবসময় কি যুক্ত রক্ত সংবহন করে? কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত সংবহন করে। তাহলে শিরার কাজই হচ্ছে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত সংবহন করা, আর ধমনীর কাজই হচ্ছে অক্সিজেন যুক্ত রক্ত সরবরাহ করা। যেমন দেখো তোমার এই যে ঊর্ধ্ব মহাশিরা, নিম্ন মহাশিরা, শিরা না এরা, তাহলে এরা কি যুক্ত রক্ত সরবরাহ করছে? কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত সরবরাহ করছে। কিন্তু একটা জিনিস খেয়াল করো তো, রাইট ভেন্ট্রিকল থেকে যে পালমোনারি ধমনীর উদ্ভব হইছে, এই পালমোনারি ধমনীর মাধ্যমে কি যুক্ত রক্ত গেল? কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত গেল না? তাহলে আসলে কি ধমনীর মাধ্যমে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত যাওয়ার কথা? আবার দেখো পালমোনারি শিরার মাধ্যমে অক্সিজেন যুক্ত রক্ত গেছে, বা স্বাভাবিকভাবে কি শিরার মাধ্যমে অক্সিজেন যুক্ত রক্ত যাওয়ার কথা? কখনোই কিন্তু কথা না। তাহলে আমরা মনে রাখবো পৃথিবীতে সব ধমনী অক্সিজেনযুক্ত রক্ত সরবরাহ করলেও একমাত্র পালমোনারি ধমনী কিন্তু এর ব্যতিক্রম। তাহলে পৃথিবীর সব ধমনী অক্সিজেনযুক্ত রক্ত সরবরাহ করলেও পালমোনারি ধমনী কি যুক্ত রক্ত সরবরাহ করে? কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত সরবরাহ করে। আবার পৃথিবীর সব শিরা কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত সরবরাহ করলেও একমাত্র কিন্তু তোমার পালমোনারি শিরা অক্সিজেন যুক্ত রক্ত সরবরাহ করে। এই ক্ষেত্রে পালমোনারি ধমনী আর পালমোনারি শিরা হচ্ছে তোমার ব্যতিক্রম। তাহলে দেখো তো তোমরা এই যে পুরা দেহ থেকে রক্ত গেল হৃৎপিণ্ডে, হৃৎপিণ্ড থেকে ফুসফুসে গেল, ফুসফুসের মাধ্যমে আবার হৃৎপিণ্ডে ফিরে এসে আবার সারা দেহে গেল, এটাই কিন্তু আলটিমেটলি হৃৎপিণ্ডের মাধ্যমে তোমার সারা দেহে রক্ত সংবহন। সো আশা করছি তোমরা আজকের ক্লাসের মাধ্যমে হৃৎপিণ্ডের মাধ্যমে রক্ত সংবহনটা বুঝতে পেরেছো।